হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব হচ্ছে NZD JPY মার্কেটে। এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে আমরা যদি দেখি তাহলে এই জায়গায় সেলার প্রেশারটা প্রচুর ছিল এবং এই জায়গায় রিসেন্ট আমরা যদি দেখি তাহলে বায়ারদের একটা ইন্ডিকেশন ছিল যে we are stop in the market. তো এটা হচ্ছে মার্কেটের একটা লেভেল, যেই লেভেলে আসার পর অবশেষে কি হয়ে যায়, বায়াররা উইকনেস দেখা দেয়, সেলাররা উইকনেস দেখা দেয় এবং মার্কেট কি করে একই লেভেল থেকে কনফার্ম করে আপের দিকে যেতে চায়। যার জন্য এই জায়গায় আমি কি করলাম, আপের জন্য দুইটা ট্রেড করলাম। অবশেষে আমাদের একটা ট্রেড হয়ে গেল লস আর একটা ট্রেড হয়ে গেল প্রফিট। ওকে, যাই হোক, আমাদের এন্ট্রিটা নিচে হওয়ার কথা ছিল। যদি এন্ট্রিটা আমাদের নিচে হইতো তাহলে আমার ট্রেডগুলা দুইটা ট্রেডই উইন হইতো। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার ছিল, বাট বায়াররা অ্যাক্টিভ হওয়ার পরও কি হতে পারে নাই, সেলারদের কন্ট্রোল করতে পারে নাই। এর মানে এটা ইন্ডিকেশন যে মার্কেট কি করবে, এখন লিকুইডিটি স্ক্রেপ করে চলে আসছে বলতে পারেন। প্রিভিয়াস বায়ারদের কন্ট্রোলিংটা এই জায়গায় ফেলিয়ার হয়ে গেছে বায়াররা, যার জন্য এখন মার্কেটের চান্সেস থাকে যে নিচের দিকে কন্টিনিউ করতে পারে, এটা বেশি চান্সেস থাকবে। ঠিক আছে, ওকে, 4 সেকেন্ড আছে এখনো। অবশেষে আমাদের ট্রেডটা যে জায়গায় প্লেস করছি ওই জায়গায় নিচেই গিয়ে হচ্ছে মার্কেট ক্লোজ দিছে এবং আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো এই জায়গায় যদি দেখেন তিনটা ক্যান্ডেল মেলা একটা ক্যান্ডেলের উইকনেস কিন্তু মার্কেট কি করতে পারতেছে না, কন্ট্রোল করতে পারতেছে না। তো এই জায়গায় ইনডিসিশনাল হয়ে যাবে, ঠিক আছে, ইনডিসিশনাল হয়ে যাবে মার্কেট। আপনার কি হতে পারে, গ্রিন হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এবং আমি এই জায়গায় গ্রিন ক্যান্ডেলের জন্য ট্রেড করার চাইতেছি, তারপরেও করতেছি না, কারণ এই ক্যান্ডেলে বায়ারদের অ্যাক্টিভিটিটা চলে আসার কথা ছিল। ঠিক আছে, বায়ারদের অ্যাক্টিভিটিটা চলে আসার কথা ছিল, বাট এই জায়গায় আসে নাই, যার জন্য আমি এই ক্যান্ডেলে আপনার জন্য ট্রেড করি নাই। আপনার শেষ অবধি এসে ট্রেপও করতে পারি, কারণ বায়াররা অ্যাক্টিভ না, কারণ এই ক্যান্ডেলে ছিল ট্রেপ ছিল, এই ক্যান্ডেলে লাস্ট অব্দি এসে একটা ট্রেড লস করে দেয়, যার জন্য এই জায়গায় আমি তো ট্রেড করি নাই। কিন্তু ঠিকই বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে এবং মার্কেটে বায়ার আসছে। তো আজকে আমি কি করব, ব্রোকার নিয়ে কিছু কথা বলবো। আপনাদের যে কথাগুলো অনেক কাজে দিবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে ব্রোকার কি এবং আমরা কোন ব্রোকার চুজ করি। এবং অনেকেই হচ্ছে আপনার ভয় পান যে ট্রেডিংটা কোন ব্রোকারটা ট্রাস্টফুল হবে না যেন আমি ডিপোজিট করার পর আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, ব্যান হয়ে যায়, ব্লক করে দেয় তারা, এটা কতটুকু সত্য বা কিভাবে আমরা যাচাই করব একটা ব্রোকার কিভাবে ট্রাস্টফুল, ঠিক আছে। দেখেন আপনি প্রথমত চলে আসি যে এই কটেক্স ব্রোকার জানি আমরা, আরও অনেকটা ব্রোকার জানি, এগুলা আইকিউ অপশন, অলিম্প ট্রেড, তারপর হচ্ছে আপনার পকেট অপশন, এরকম অনেকটা অপশন আছে অপশন ট্রেডিং এর ব্রোকার, বাইনারি ট্রেডিং এর ব্রোকার, যেগুলো আমরা চিনি জানি এবং অনেকে অনেকটাতে কাজ করে থাকেন। তো এখন মানুষের বিভিন্ন ধরনের চয়েস হয়ে থাকে। ধরেন আপনার কাপড় পরে পরিধান করার ইচ্ছা হচ্ছে লাল, অনেকের ব্লু, অনেকের কালো, অনেকের হোয়াইট, এরকম অন্য। তো আপনার চয়েসের ধরনটা অন্যরকম থাকবে। আপনি কোথায় হচ্ছে কাজ করবেন, আপনি কোথায় কাজ করলে আপনার ভালো হবে, কোথায় ট্রেড করলে আপনার ভালো ফিলিংস হবে, সেটা আপনার। ধরেন আপনি একটা দোকানে কাপড় কিনতে গেলেন, তো দোকানে কাপড়টা দেখার পর পর কি আপনি আপনার হোয়াইটটা কি হয়েছে, পছন্দ হয়েছে একটা হোয়াইট কাপড়, তো ওটা আপনি কিনবেন। আপনি পছন্দ হয়েছে বললেই কি ওই জায়গায় আপনাকে দিয়ে দিবে দোকানদার? না, আপনাকে দিবে না। তাহলে কি করবে আপনার, সে বলবে যে এটা প্রাইস কত, আপনি তখন আপনাকে দেখতে হবে যে এটা কিনবো, যে এটা প্রাইস কত, প্রাইস অনুযায়ী আপনাকে মূল্য দিতে হবে, তারপরে এটা কাপড়টা আপনার হবে, পছন্দ করলেই হবে না। যার জন্য ব্রোকারগুলো আপনি পছন্দ করলেই ট্রেড করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না, প্রফিট করতে পারবেন না। ব্রোকারগুলো আপনাকে চয়েস করার পর কি করতে হবে, ব্রোকারগুলো আপনাকে চয়েস করার পর দেখতে হবে যে এটা চয়েস করছেন আপনি, সবগুলা দেখে শুনেই চয়েস করছেন, সিকিউরিটির দিক থেকে আপনার, তারপর হচ্ছে পাবলিসিটির দিক থেকে সবগুলা দেখেই হচ্ছে আপনি কি করছেন, চয়েস করছেন যে আপনি কাজ করবেন ব্রোকারে, ঠিক আছে। তো আপনি কাজ করবেন সেজন্য আপনি চয়েস করছেন। এখন আমার কথা হচ্ছে আপনি যেভাবে কাপড় কিনতে বললেই কিন্তু হবে না, তেমনইভাবে আপনি ব্রোকার চয়েস করলেই হবে না, আপনাকে ডিপোজিট করতে হবে। কিসের জন্য? আপনাকে ট্রেড করার জন্য ডিপোজিট করতে হবে। আপনি ট্রেড করার জন্য ডিপোজিট করবেন, ডিপোজিট করে এখন আসেন বিষয় যে আপনি জানেন ট্রেডিংয়ে অনেকে বলে থাকে যে ট্রেডিংয়ে হচ্ছে আপনার 90% লোক ফেলিয়ার, লুজার। বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে 95% মানুষও বলা হয় যে আপনার লুজার। তো এখন চিন্তা করেন এত মানুষ যদি আমরা, আপনি জানেন আপনি যে জায়গায় কাজ করবেন সেই জায়গায় আপনিই জানেন যে এত মানুষ লুজার, তাহলে এখন আপনি চিন্তা করেন যে এত মানুষ যেহেতু এই জায়গায় লুজার, তাহলে ব্রোকার কেন আপনার সাথে স্ক্যাম করবে কোনো রুলস কারণ ছাড়া? আপনি ডিপোজিট করেই হচ্ছে বেশিরভাগ মানুষ লস করতেছে, আপনি জানতেছেন, তাহলে আপনার সাথে ব্রোকার কেন প্রতারণা করবে? চিন্তার বিষয় না। ব্রোকার আপনার সাথে ওকে গ্যাপ ডাউন করছে, মার্কেটের ওপেন লেভেলে আসার ট্রাই, ঠিক আছে, বাইরে অ্যাক্টিভ লেভেলে আসার ট্রাই, বাট আসতে পারেনি। তারপরে যদি এই জায়গায় কনফার্ম করে মার্কেট আপের দিকে যেতে পারে, ঠিক আছে। তো 95% মানুষ আপনি লুজ করে এই জায়গায় টাকা, তো আপনি সেটা জানেন। তো এখন তারপর আপনি বলতেছেন কি, তারপর আপনি বলতেছেন যে আপনার সাথে হয়তো স্ক্যাম হতে পারে। আপনার যদি ব্রোকার আপনার না কারণ না, তো সেজন্য আপনার ব্রোকারে আপনি যদি স্ক্যাম হওয়ার চেষ্টায় থাকেন, যে প্রচেষ্টায়, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটা ডিপোজিট করে এটা দিয়ে এটা দেখেই কাজ করতে পারেন।
ঠিক আছে? বাট আমি বলবো ব্রোকার আপনাকে কখনো, ব্রোকার আপনার সাথে কোনো কারণ ব্যতীত স্ক্যাম করবে না, কারণ অবশেষে আপনার মতো হাজার হাজার লোকই এই জায়গায় কাজ করতেছে এবং তারা লস করতেছে, যার বিদায় হচ্ছে ব্রোকারের প্রফিট। ব্রোকার একটা বিজনেস নিয়ে বসছে, তো এই জায়গায় লাভ ছাড়া কি হবে না, আপনার এই জায়গায় লাভ ছাড়া তার লস হবে না। তেমনইভাবে আপনি ট্রেডিংটা শিখবেন কিসের জন্য? লাভ ছাড়া লস করার জন্য না, আপনি শিখবেন লাভ করার জন্য। তো এখন চিন্তা করেন, আপনি ভাবতেছেন যে এই জায়গায় আপনার ব্রোকার স্ক্যাম করবে আপনার সাথে, তা কি সত্য? কতটুকু সত্য যে ব্রোকার আপনার সাথে স্ক্যাম করবে? রুলস আছে ব্রোকারের, রুলসগুলো আপনি মেনে চলেন, তাহলে ব্রোকার আপনার কখনোই হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্লক করবে না। কখনো আপনার অ্যাকাউন্ট ব্লক করলে হচ্ছে তারা উইথড্রলের একটা অপশন দিয়ে দেয় যে আপনার যেগুলো আছে ওগুলো উইথড্র করে বের করে নেন, কারণ আপনার এই অ্যাকাউন্টটা আমাদের রুলসের বাইরে চলে গেছে, যার জন্য এটাতে আপনি আর কাজ করতে পারবেন না। তো এখন এগুলো আপনি জানেন, জানার পর আপনি অন্যান্য রুলস না মানার কারণে অবশেষে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেল। তখন আপনি বলবেন যে কি হয়েছে, ব্রোকার ভালো না, ব্রোকারের সমস্যা, ব্রোকারে কাজ করা যাবে না। মোটেও তেমন না, ঠিক আছে? এটা মোটেও সঠিক না। আপনাকে কি করতে হবে, এটা মোটেও সঠিক না। আপনাকে ট্রেডিং করার জন্য আপনার ব্রোকারের রুলস সম্পর্কে জানতে হবে, তারপরে হচ্ছে ব্রোকারের আপনার যে সিস্টেমগুলো আছে এগুলো সম্পর্কে জানতে হবে, কিভাবে আপনি ওয়াইফাই ইউজ করবেন, আপনি ফোনে নেটওয়ার্ক ইউজ করবেন, অনেকটা আপনার আইপি, আপনি ট্রেডিং করতেছেন, আইপি অ্যাড্রেস তো তারা নেবেই আপনার, আপনি কিভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতেছেন বারবার, কিভাবে ঝামেলার কারণে আপনার কি হয়ে যাবে, একটা ডিভাইসে কয়টা অ্যাকাউন্ট রাখছেন, এই বিভিন্ন সমস্যার কারণে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে, তারা ব্লক করবে, তারপর উইথড্র দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে ডাইরেক্ট। এতগুলো তথ্য আপনি জানেন, তারপরও আপনি বলতেছেন যে আপনার ডিপোজিট একবার দেয় নাই, ডিপোজিট যে আপনি করবেন আর দিবেন এরকম কোনো কথা না। ডিপোজিট আপনি করবেন, ওরা দিবে, একটু পরে দেরিতে দিবে অথবা একটু তাড়াতাড়ি চলে আসবে। তো আপনি ডিপোজিট করার জন্য বিকাশ চুজ করতেছেন, নগদে ডিজিটাল এগুলো লেনদেন এগুলো চুজ করতেছেন, এগুলো দিয়ে না করে আপনি পিটুপির মাধ্যমে ডলার কিনেন, বাইন্যান্সে ডলার কিনে তারপর ডলার দিয়ে ডাইরেক্টলি ডিপোজিট করবেন, সাথে সাথে আপনার ডিপোজিট হয়ে যাবে। বেশি ডলার প্রফিট করলে ব্রোকার অ্যাকাউন্টটা ব্যান করে দেবে না, এরকম কখনো হয় না। আপনি একই সাথে বেশি ডলার প্রফিট করবেন, আপনি ধীরে ধীরে প্রফিট করেন, ধীরে ধীরে উইথড্র দেন, ঠিক আছে? আপনি কাজ করবেন, আপনার কনফিডেন্স থাকতে হবে অবশ্যই কাজ করার জন্য। আপনি কাজ করার জন্য আপনার কনফিডেন্স থাকতে হবে, আপনার ট্রেড নেওয়ার জন্য আপনার কনফিডেন্স নলেজ থাকতে হবে। তারপরে আপনি ট্রেড করবেন, অবশ্যই আপনি প্রফিট করবেন, আর সেই প্রফিটটাও আপনার কি হবে, উইথড্র হবে। তো আপনার এরকম গুজব টুজবে কান দিয়ে যে আপনি কি করতেছেন, ব্রোকার আপনাকে দিবে না, উইথড্র হবে না, এগুলা সব বেকার। অনেকে বলতেছেন কোটেক্স চলে যাবে, কোটেক্স বিদায় নিয়ে নিবে, কোটেক্স উদাও হয়ে যাবে, এগুলা কোন প্রোগ্রামগুলা, কোন আপনার ওয়েবসাইটগুলো এবং কোন ধরনের যে আপনাকে এমনি প্রফিট দেয়। দেখেন একটা জিনিস আসছিল যে ট্যাপ ট্যাপ সেন্ড নাকি এই জায়গায় টিপ দিলে আপনার কয়েন আসতো, তারপরে এগুলা দিয়ে ডলার আসতো, ঠিক আছে। এইরকমও আপনার কি জানি একটা সফট টেলিগ্রামের একটা বট ছিল, অনেকেই কি করছে, অনেক স্বপ্ন দেখছে, বাট ওটা দেয় নাই অবশেষে, ঠিক আছে। অবশেষে ওগুলা কিন্তু দেয় নাই, ডলার দেয় নাই, যে চাইছিল ওগুলা পায় নাই, কেউ পায় নাই, ছোটো ছোটো একটু একটু দিছে। যে জায়গায় আপনার $100 কথা দেওয়ার কথা ছিল ওই জায়গায় $2 $3 পাইছে। এখন চিন্তা করেন আপনি অনেক স্বপ্ন দেখতেছেন, আপনি কি করবেন এই জায়গায় দেখেন আপনি লিঙ্ক দিয়ে রেফার করলেই হচ্ছে আপনার কি পাওয়া যায়, আপনাকে বোনাস দেয়। এরকম আপনার ছিল SAR নাকি এরকম একটা সফটওয়্যার, SR নাকি, তারপর আরো কয়েকটা সফটওয়্যার ছিল যে ইনভেস্ট করলেই হচ্ছে আপনার কি দেয়, ডলার দেয় আপনাকে। 10 টাকা করলে আপনি পরের দিন আরো 5 টাকা পেয়ে যাবেন, এরকম এরকম চলে আসে। তারপর ওগুলো ধীরে ধীরে উদাও হয়ে যায়। বাট এই কোটেক্সে আপনি যে কি করবেন, ডিপোজিট করলেই কি আপনাকে দিব? না, দিব না। আপনি এই জায়গায় ডিপোজিট করলে এই জায়গায় কাজ করতে হবে, এই জায়গায় আপনাকে বুঝতে হবে যে what will be the next candle, এই ক্যান্ডেলের পরে ক্যান্ডেলটা কি হবে। আপনি প্রিডাকশন করবেন, অনেক নলেজের প্রয়োজন প্রিডাকশন করতে। 1 মিনিটের জন্য আপনি প্রিডাকশন করতে হবে যে মার্কেট এখন এই ক্যান্ডেলটা আপনার উপরে যাবে, কারণ কি, এই কারণে উপরে যেতে পারে, মার্কেট এই জায়গা থেকে প্রাইসটা বাড়তে পারে অথবা প্রাইসটা ড্রপ করতে পারে, ঠিক আছে, ড্রপ খেতে পারে, যার জন্য আপনি প্রিডাকশন করবেন। তারপরে এই জায়গায় আপনি ইনভেস্ট করবেন, ঠিক আছে। এই জায়গায় ধরেন আপনি এই জায়গায় $1 একটা ট্রেড প্লেস করলেন, আপনি এই জায়গায় একটা ট্রেড প্লেস করবেন, আপনার প্রিডাকশন অনুযায়ী যদি 1 মিনিট মার্কেট থাকে তাহলে আপনি কি পাবেন, প্রফিট পাবেন, ঠিক আছে। তাহলে আপনি কি পাবেন, প্রফিট পাবেন। আর যদি ওটা আপনার বিপরীতে চলে যায় তাহলে হবে না। তো আপনাকে প্রিডাকশন করতে হবে আপনার নলেজ অনুযায়ী, আপনাকে বুঝতে হবে যে এটা হবেই, 90% 80% একুরেসি আপনার থাকতে হবে। তারপরে গিয়ে আপনি প্রিডাকশন করে ট্রেড প্লেস করবেন, তারপরে হচ্ছে আপনার প্রফিট হবে, ঠিক আছে। তারপরে আপনার প্রফিট হবে অথবা লস হবে। তো বেশিরভাগই লস হয়, অনেকে জানে, নলেজ ছাড়া যারা ট্রেড করে, যারা গ্যাম্বলার, তাদের অলওয়েজ লস হয়ে থাকে। অবশেষে অনেক বড় বড় প্রফিটও করে নেয়, আবার অনেক বড় বড় লসও করে নেয় তারা। তো তাদের মতো আপনাকে হলে তো চলবে না। অবশেষে লস করতে করতে লসের পরিমাণ যদি বেশি থাকে তাহলে লস করতে করতে আপনিও একসময় বলবেন যে এটা একটা গেম, এটা একটা খেলা, এ জায়গায় জাস্ট আপে দিলে ডাউনে হয় আর ডাউনে দিলে আপ হয়। ফিলিংস হবে আপনার যে আপনি ট্রেড করলে মার্কেট উল্টা চলে যায়। তো এগুলো মোটেও সঠিক না, ঠিক আছে, এগুলো মোটেও সঠিক না। আপনাকে এই জায়গায় আগে শিখতে হবে, অনেক নলেজ গেইন করতে হয়, মার্কেটে অবজার্ভ করতে হয়, দেখতে হয়, প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে, প্র্যাকটিস করতে হয়, বুঝতে হয়, মার্কেটকে রিড করা শিখতে হয়।
তারপরে হচ্ছে আপনি কাজ করতে পারবেন। এসে বলবেন যে কোটেক্স আপনার কি করব, ডিপোজিট করব আর প্রফিট করে নিব। তারাই অবশেষে মার্কেটে কি বলবেন, বলবেন যে ট্রেডিং স্ক্যাম। ট্রেডিং কি আপনার ব্রোকারের আমরা বর্তমানে যে টপিকটা চলতেছে ভাইরাল, সেটা হচ্ছে ব্রোকারের সমস্যা। আসলে ব্রোকার কখনো আপনার সাথে স্ক্যাম করবে না। ব্রোকারে কেন স্ক্যাম করবে না আপনার সাথে? কারণ ব্রোকারে আপনি ইনভেস্ট করে তারপর ট্রেড করেন, আর বেশিরভাগ লোক যে জায়গায় লস করতেছে সেই জায়গায় আপনাকে দিতেছে। এই জায়গায় 100% আপনি 100%ও ব্যাক পাইতেন, ঠিক আছে। কখনো কি বলতে পারবেন আপনি, ঠিক আছে, আপনি যদি 1 টাকা দিয়ে কি করেন, 1 টাকা দিয়ে একটা ওই যে গেম খেলেন, ঠিক আছে, ক্যাসিনো খেলেন, তাহলে 1 টাকায় আপনার 100 টাকাও চলে আসতে পারে, ঠিক আছে। 1 টাকায় আপনার কি আসতে পারে, 1000 টাকাও চলে আসতে পারে, এরকম হয়। বাট আপনি যদি এই জায়গায় ইনভেস্ট করেন 1 টাকা, তাহলে আপনার কি আসতেছে, 80 সেন্ট, 80 পয়সা আসতেছে, বাংলা টাকায় ধরেন হিসাব দিতেছে 80 পয়সা আসতেছে। 20 পয়সা আপনার লস করেন, তাহলে 20 পয়সা আপনার কি হইতেছে, লস করে একটা লস করে আরেকটা যদি প্রফিট করেন তাহলে 20 পয়সা যেতেছে। এর মানে হইতেছে যে আপনি লাভ করলে কম দিতেছে, লস করলে বেশি নিতেছে, লস করলে বেশি নিতেছে। তো এখন আপনার এই যে 20% একটা ব্রোকারের ফি ধরতে পারেন, ব্রোকার ফি কেটে রাখে, ব্রোকার ফি কেটে রাখে এই 20%, ঠিক আছে। তো এখন চিন্তা করেন ব্রোকারের কখনোই লস নাই, ব্রোকারের কোনোভাবেই হচ্ছে ব্রোকারের লস নাই। হাজার হাজার 1 টাকার যদি আপনি কি করেন একটা গেম খেলেন, তাহলে আপনি 100 টাকা পেয়ে যেতেছেন। এই যে এই ধরনের ক্যাসিনো সিস্টেম, তারাও আপনার প্রফিটেবল। তাহলে এই ব্রোকার কেন প্রফিট আপনার লুজার হবে বলেন আমাকে? ব্রোকার কেন লুজার হবে আপনাকে? আপনার ব্রোকার কেন লুজার হবে এত কম দিয়ে? আপনি জানেনও কিন্তু যে 80% 90% লোক আপনার ট্রেডিংকে ব্যর্থতার শিকার হয়, নলেজ যাদের নাই, ব্যর্থ হতে হতে তারা গিয়ে হচ্ছে আপনার কি হয়, সাকসেসফুল হয়। তো এরকম চিন্তাধারাগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, আপনাকে চিন্তাধারা চেঞ্জ করে তারপর হচ্ছে আপনার ট্রেডিং করতে হবে। যে এই জায়গায় আপনার নলেজ প্রয়োজন, আপনি সেই ব্রোকারে কাজ করব যেই ব্রোকারটা ট্রাস্টফুল, যে ব্রোকারটা আমার বিশ্বাসযোগ্য, বিশ্বাসের পাত্র, সবাই কাজ করতেছে এই জায়গায়, ভালো করে কাজ করতেছে, কাজ করে করতেছে, প্রফিটও করতেছে, ঠিক আছে। এগুলো আপনাকে জেনে শুনে বুঝে তারপরে যাচাই করবেন আপনি যে আমি যে কাজ করব। আপনি পকেট অপশনে চলে যান, আপনি আইকিউ অপশনে চলে যান, আপনি কটেক্সে কাজ করেন, সেটা ভিন্ন ব্যাপার, সেটা আপনি জানবেন, আপনি বুঝবেন যে আপনি কোথায় কাজ করবেন, সেটা আপনার উপর নির্ভর করবে। বাট আপনি যে জায়গায় কাজ করেন এই মার্কেটটাই পাবেন, সব জায়গায় একই মার্কেট, ঠিক আছে। আপনি একই মার্কেটে কাজ করবেন, এরকম মার্কেট আপনি সব জায়গায় পাবেন, সব জায়গায় সেই মার্কেটে আপনি কাজ করবেন।
ওকে, আমি আরও একটা ট্রেড করে আজকে ট্রেডিংটা ক্লোজ করে দেব। উপরে আসতে হবে মার্কেট, যদি উপরে আসে তাহলে ডাউনের জন্য একটা ট্রেড হবে। ওকে, নিচে থেকে আপের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। মার্কেট তো প্রায় ডাউনের দিকে ডাউনফল দিতেছে, ট্রেনটা মেজর ট্রেনটাও ডাউন, ঠিক আছে, মেজর ট্রেনটাও ডাউন। তারপরেও কি করলাম, নিচে থেকে আপনার রিজেকশনের জন্য একটা ট্রেড করলাম, যে এই যে ক্যান্ডেলের উইকটা আছে এই জায়গা থেকে বায়ারদের অ্যাক্টিভিটিটা ছিল, অর্থাৎ এই ক্যান্ডেলটা আপনার কি থাকতে পারে, উইক হওয়ার চান্সেস থাকতে পারে। তো এটা একটা রিস্কি ট্রেড বলতে পারেন, যে জায়গায় আমি ট্রেড করলাম। ওকে, অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, হ্যাপি ট্রেডিং।